বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন ধরনের পত্র পত্রিকার মাধ্যমে একটা খবর ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে চিত্রনায়িকা পপি, নাম কি? আরো জোরে বলেন, নাম কি? কেউ দেখছেন, শুনছেন? তো যাই হোক, এই পপি তিনি ফেসবুক লাইভে এসে তিনি বলতেছেন যে এই দুনিয়াটা হচ্ছে স্বার্থ ছাড়া আর কিছুই নাই। এই দুনিয়ার ভিতরে প্রত্যেকটা ভাই বোন, এমনকি আপন মানুষগুলো স্বার্থের পাগল। কিসের পাগল? এখন সাংবাদিক ওনাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি কি কারণে এই কথা বললেন যে প্রত্যেকটা মানুষ স্বার্থকর কেন? চিত্রনায়িকা পপি সে বলল যে দেখেন, আমি দীর্ঘ 28টি বছর ধরে, কত বছর? আরো জোরে বলেন, কত বছর? 28 বছর ধরে আমি সিনেমা করি, অভিনয় করি, এরপরে কোটি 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 টাকা কামাই করেছি, ইনকাম করেছি। আর এই টাকাগুলো আমি আমার আপন ভাইকে দিয়েছি, আমি আমার আপন বোনকে দিয়েছি। তাদেরকে যখন আমি টাকা পয়সা দিতে পেরেছিলাম তখন আমি তাদের কাছে খুব ভালো ছিলাম, কিন্তু আজকে দীর্ঘ 28 বছর পরে আমি যখন তাদেরকে কোনো টাকা পয়সা দিতে পারি না, খরচ দিতে পারি না, এই জন্য আমি তাদের কাছে সবচাইতে নিকৃষ্ট মানুষে পরিণত হইলাম। এই জন্য দুনিয়ার প্রত্যেকটা মানুষ হলো স্বার্থকর। চিত্রনায়িকা পপি তিনি আরেকটা কথা বলেছেন, এমনকি আমার আব্বু যখন ইন্তিকাল করেন, ইন্তিকালের পূর্ব মুহূর্তে তিনি আমাকে অল্প একটু জায়গা দিয়েছেন, ওই জায়গাটার ভিতরে আমি সুন্দর করে একটা বাড়ি করেছি। ওই বাড়ি করতে গিয়ে বাড়ির যে ভাড়া পাই ওই ভাড়া দিয়ে আমি নিজে চলতে পারি, কারণ এখন তো আমার কামাইয়ের তেমন কোনো সোর্স নাই, তেমন কোনো মাধ্যম নাই। আর আমার ভাই বোন তারা থানায় গিয়ে জিটি করেছে, আমি নাকি মৃত্যুর পূর্বে আমি আমার আব্বুকে জিম্মি করে বাধ্য করে এরপরে ওই জায়গাটা আমি আমার নামে লিপিবদ্ধ করেছি। চিত্রনায়িকা পপি তিনি বলেন, এই জন্য দুনিয়ার প্রত্যেকটা মানুষ স্বার্থকর।
চিত্রনায়িকা তিনি এটা বলেছেন, পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতেও আছে। তখন চিত্রনায়িকা বলতেছে, আসলে আমি আমার নিজের ভুল অনুধাবন করতে পেরেছি, বুঝতে পেরেছি, এই জন্য আমি ইসলামের ছায়াতলে আসতে চাই। সুবহানাল্লাহ পড়বেন না? কিসের তলে? ইসলামের ছায়াতলে আসতে সম্মত হয়েছে, আমি প্রস্তুত, আমি চলে এসেছি। চিত্রনায়িকা সে যখন ইসলামের ছায়াতলে আসবে, আর ওই লাইফটা সে তখন করেছিল একটা বুরকা পরে এবং তার মাথার ভিতরে একটা ওড়না দিয়ে এরপরে সুন্দর করে এই লাইফটা দিয়েছে। এই জন্য হে যুবক, চিত্রনায়িকা দীর্ঘ 28টি বছর পরে সে তার জীবনের ভুল বুঝতে পেরেছে। দীর্ঘ 28টি বছর পরে সে তার ভুল বুঝতে পেরে এবার বলে, আল্লাহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এখন আপনারা বলেন, কেউ যদি বিপদ আপদে পড়ে আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, স্মরণ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ডাকে সাড়া দেয় কিনা? দেয় কিনা বলেন? আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে পড়েন আউযু, আওয়াজ দিয়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ووصينا الإنسان بوالديه إحسانا إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: وعن عبد الله رضي الله تعالى عنه قال: سألت النبي صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله عز وجل؟ قال رسول الله صلى الله عليه وسلم: الصلاة আলা ওয়াকতিহা। কুলতু সুম্মা আইয়ু? قال رسول الله صلى الله عليه وسلم ثم بر الوالدين. قلت ثم أي؟ قال رسول الله صلى الله عليه وسلم ثم الجهاد في سبيل الله، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। কে কে আমাদের নবীজিকে স্বপ্ন যোগে দেখতে চান হাত তুলেন, আরো জোরে বলেন হাত তুলেন। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে কবুল করো, আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো, সকলে বলেন আমিন। হাত নামান। তাহলে সকলে আমার সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আওয়াজ দিয়ে পড়েন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, দিনে রাতে, বুঝে না বুঝে যে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলোকে মনে মনে স্মরণ করে তওবার নিয়তে সকলেই জিকির করি লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। সকলে পড়েন আল্লাহ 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 আল্লাহ, সকলেই আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। গাগলাজোর মোহাব্বতনগর নতুন বাজার জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা কামরুজ্জামান আরিফি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ অন্যান্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, আমার কলিজার টুকরা যুবক ভাই ও বন্ধুগণ, পর্দানিশীন মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে কারিম আপনাকে আমাকে আজকের এই জান্নাতি বাগানে আসার ও বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই দিল খুলে প্রাণ ভরে দিল উজাড় করে দিয়ে সকলেই বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আবার শুকরিয়া আদায় না করলে নিয়ামত যিনি চিনিয়ে নেন তিনি কে? তিনি কে? আরো জোরে বলেন। তাহলে সকলে আমার সাথে পড়েন, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। সকলেই বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আজকে দীর্ঘক্ষণ ধরে আপনারা আলোচনা শুনে আসতেছিলেন।
অন্যান্য ওলামায়ে কেরাম অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। বিশেষ করে আমার আগে যিনি আলোচনা করেছেন মাওলানা আফজাল হুসাইন মাহমুদি সাহেব হুজুর অত্যন্ত চমৎকার আলোচনা করেছিলেন। আলোচনাটা আমার কাছে খুব ভালো লেগেছিল। তো ওনার আলোচনা থেকে আমি একটা আলোচনা করার জন্য আজকে চিন্তা করলাম। আজকে শেষ পর্যন্ত আপনারা মোনাজাতের মধ্য দিয়ে এরপরে বাসা বাড়িতে যাবেন তো ইনশাআল্লাহ, নাকি এর আগেই চলে যাবেন? এর আগে চলে যাবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই বিষয়টি হলো, পৃথিবীতে আপনি আমি সব কাজ করি, ব্যবসা বাণিজ্য করি, চাকরি বাকরি করি, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করি, কিন্তু একটা জায়গায় এসে আপনি আমি দুর্বল, সেটা হচ্ছে পিতামাতার হক আদায় করতে তেমন একটা রাজি, আরো জোরে বলেন রাজি, রাজি থাকলেও তেমন একটা না। এই জন্য আমি আজকে আল্লাহ প্রদত্ত মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে প্রত্যেকটা সন্তানের জন্য 6টা আদেশ যিনি করেছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এই 6টা আদেশ কেউ যদি কোনো সন্তান যদি পালন করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতে নগদ 5টা পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ পড়েন। আদেশ যেন কয়টা? আদেশ যেন কয়টা? 6টা। আদেশ যেন কয়টা? পুরস্কার যেন কয়টা? মোট কত? 11। মোট কত? আদেশ কয়টা? আদেশ কয়টা? আর পুরস্কার 5টা। শুনবেন তো ইনশাআল্লাহ? এই 5টা পুরস্কার যদি শুনতে পারেন, এটি পরকালীন পুরস্কার নয়, দুনিয়ার ভিতরে এই 6টা আদেশ যখন আপনি পালন করতে পারবেন, এই দুনিয়ার ভিতরে রব্বে কারিম আপনাকে আমাকে নগদ আল্লাহ তাআলা 5টা পুরস্কার দিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। শুনবেন তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, এই পৃথিবীর জমিনে যে যাকে ভালোবাসে মহাব্বত করে, এর ভিতরে স্বার্থ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আরো জোরে বলেন। ভাই ভাইকে মহাব্বত করে ভালোবাসে, স্বার্থ আছে না নাই? আরো জোরে বলেন। এক বোন আরেক বোনকে মহাব্বত করে ভালোবাসে, স্বার্থ আছে না নাই?
মুহতারাম হাজিরিন, আপনাদের যাদের বড় ফোন আছে হয়তো আপনারা অনেকেই জানেন, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন ধরনের পত্র পত্রিকার মাধ্যমে একটা খবর ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে চিত্রনায়িকা পপি, নাম কি? আরো জোরে বলেন, নাম কি? কেউ দেখছেন, শুনছেন? তো যাই হোক, এই পপি তিনি ফেসবুক লাইভে এসে তিনি বলতেছেন যে এই দুনিয়াটা হচ্ছে স্বার্থ ছাড়া আর কিছুই নাই। এই দুনিয়ার ভিতরে প্রত্যেকটা ভাই বোন, এমনকি আপন মানুষগুলো স্বার্থের পাগল। কিসের পাগল? এখন সাংবাদিক ওনাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি কি কারণে এই কথা বললেন যে প্রত্যেকটা মানুষ স্বার্থকর কেন? চিত্রনায়িকা পপি সে বলল যে দেখেন, আমি দীর্ঘ 28টি বছর ধরে, কত বছর? আরো জোরে বলেন কত বছর? 28 বছর ধরে আমি সিনেমা করি, অভিনয় করি, এরপরে কোটি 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 টাকা কামাই করেছি, ইনকাম করেছি। আর এই টাকাগুলো আমি আমার আপন ভাইকে দিয়েছি, আমি আমার আপন বোনকে দিয়েছি। তাদেরকে যখন আমি টাকা পয়সা দিতে পেরেছিলাম তখন আমি তাদের কাছে খুব ভালো ছিলাম, কিন্তু আজকে দীর্ঘ 28 বছর পরে আমি যখন তাদেরকে কোনো টাকা পয়সা দিতে পারি না, খরচ দিতে পারি না, এই জন্য আমি তাদের কাছে সবচাইতে নিকৃষ্ট মানুষে পরিণত হইলাম। এই জন্য দুনিয়ার প্রত্যেকটা মানুষ হলো স্বার্থকর। চিত্রনায়িকা পপি তিনি আরেকটা কথা বলেছেন, এমনকি আমার আব্বু যখন ইন্তিকাল করেন, ইন্তিকালের পূর্ব মুহূর্তে তিনি আমাকে অল্প একটু জায়গা দিয়েছেন, ওই জায়গাটার ভিতরে আমি সুন্দর করে একটা বাড়ি করেছি। ওই বাড়ি করতে গিয়ে বাড়ির যে ভাড়া পাই ওই ভাড়া দিয়ে আমি নিজে চলতে পারি, কারণ এখন তো আমার কামাইয়ের তেমন কোনো সোর্স নাই, তেমন কোনো মাধ্যম নাই। আর আমার ভাই বোন তারা থানায় গিয়ে জিটি করেছে, আমি নাকি মৃত্যুর পূর্বে আমি আমার আব্বুকে জিম্মি করে বাধ্য করে এরপরে ওই জায়গাটা আমি আমার নামে লিপিবদ্ধ করেছি। চিত্রনায়িকা পপি তিনি বলেন, এই জন্য দুনিয়ার প্রত্যেকটা মানুষ স্বার্থকর।
চিত্রনায়িকা তিনি এটা বলেছেন, পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতেও আছে। তখন চিত্রনায়িকা বলতেছে, আসলে আমি আমার নিজের ভুল অনুধাবন করতে পেরেছি, বুঝতে পেরেছি, এই জন্য আমি ইসলামের ছায়াতলে আসতে চাই। সুবহানাল্লাহ পড়বেন না? কিসের তলে? ইসলামের ছায়াতলে আসতে সম্মত হয়েছে, আমি প্রস্তুত, আমি চলে এসেছি। চিত্রনায়িকা সে যখন ইসলামের ছায়াতলে আসবে, আর ওই লাইফটা সে তখন করেছিল একটা বুরকা পরে এবং তার মাথার ভিতরে একটা ওড়না দিয়ে এরপরে সুন্দর করে এই লাইফটা দিয়েছে। এই জন্য হে যুবক, চিত্রনায়িকা দীর্ঘ 28টি বছর পরে সে তার জীবনের ভুল বুঝতে পেরেছে। দীর্ঘ 28টি বছর পরে সে তার ভুল বুঝতে পেরে এবার বলে, আল্লাহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এখন আপনারা বলেন, কেউ যদি বিপদ আপদে পড়ে আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, স্মরণ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ডাকে সাড়া দেয় কিনা? দেয় কিনা বলেন?